Hi friend, welcome to Exam Solution News. আপনারা এতক্ষণে জেনে গিয়েছেন যে ssc চেয়ারম্যানের পরিবর্তন হয়েছে। এবার যে নিউজটি নিয়ে আসছি সেটি হলো যে বর্তমান এ রাজ্যের শিক্ষামন্ত্রী তারও হয়তো পরিবর্তন হয়ে যাবে। আগামী বৃহস্পতিবার এ রাজ্যের কয়েকটি মন্ত্রীর পরিবর্তন হবে, তার মধ্যে শিক্ষামন্ত্রীর নামটা উঠে এসেছে। হয়তো শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের পরিবর্তন হতে পারে, এখানে অন্য একজন শিক্ষামন্ত্রীর আসনে অধিষ্ঠিত হবেন। এই যে শিক্ষামন্ত্রী থাকাকালীন ssc বা শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিভিন্ন ধরনের যে সমস্যার সৃষ্টি হয়েছিল, সেই সমস্যা হয়তো আগামী দিনে সমাধান হয়ে যেতে পারে বা আরো হয়তো বড় ধরনের সমস্যাও সৃষ্টি হতে পারে। তো এ সম্পর্কে এখনই বলা যাচ্ছে না, সময় পরিবর্তনের সাথে সাথে সে বিষয়গুলি আস্তে আস্তে জানা যাবে। তো হয়তো শিক্ষক নিয়োগ সংক্রান্ত নিউজ হিসাবে আমার মনে হয় যে এই নিউজটি অনেকটা সুখবর হয়ে আমাদের সামনে আসতে পারে, যে যেহেতু শিক্ষামন্ত্রী থাকাকালীন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অনেকটা বিলম্বিত হয়েছে, নতুন করে যে শিক্ষামন্ত্রী আসবেন তিনি হয়তো খুব ভালোভাবে সে কাজটি করার চেষ্টা করবেন। তো আগামী বৃহস্পতিবার জানা যাবে যে শিক্ষামন্ত্রী পরিবর্তন হচ্ছে কিনা এবং পরিবর্তন হয়ে কে নতুন শিক্ষামন্ত্রী হবে। এই ছিল আজকের news update. যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি প্রয়োজন মনে করেন তো অবশ্যই আপনাদের বন্ধুদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, আপনাদের দিনটি শুভ হোক।